সঠিক ইতিহাসের সন্ধানে সুদূর উত্তরবঙ্গ থেকে কিন্তু দীর্ঘ চারশো কিলোমিটার পথ পেরিয়ে কিন্তু আমরা আজকে এসে উপস্থিত হয়েছি পলাশী ক্ষেত্রে, যেখানে কিন্তু বাংলাদেশের স্বাধীন নবাব এবং ইংরেজ সরকারের মধ্যে যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সাল নাগাদ। এই হলো পলাশীর বিজয় স্তম্ভ আর এই সিরাজদৌল্লার স্ট্যাচু। আর এই দুপাশে দুটো জায়গা রয়েছে, এখানে জানি না কার স্ট্যাচু রাখা হবে। তো এখানে বিজ্ঞপ্তিতে কিন্তু যুদ্ধ সম্পর্কিত কিছু নির্দেশ রয়েছে। তো তোমাদের ভেতরটা দেখাচ্ছি, দেখো দেখো বন্ধুরা, এই হলো পলাশীর স্মৃতিস্তম্ভ, যেটা পশ্চিমবঙ্গ সরকার করেছে। আর এর পেছনেই যে রয়েছে দেখো, এই জমিগুলো ইটের রাস্তা ঘেরা, এই টোটাল কিন্তু জমিতেই কিন্তু এই যুদ্ধটা হয়েছে। এই পেছনে যে জমিগুলো দেখতে পাচ্ছ, এই জমিগুলোতেই কিন্তু এই যুদ্ধটা হয়েছিল। ভীষণ জঙ্গল এবং সংরক্ষণের অভাবে কিন্তু বর্তমানে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, যেটা কিন্তু দেখে খুবই খুবই মর্মাহত হয়েছি আমরা, যে এত বড় একটা ঐতিহাসিক জায়গা এভাবে অবহেলিত হচ্ছে।